পশ্চিম মেদিনীপুর জেলার গুড়গুড়ি পাল থানার বেনাসুলি গ্রামে এক মুসলিম যুবককে নৃশংসভাবে খুন করার অভিযোগ উঠেছে RSS বজরং দলের এক যুবকের বিরুদ্ধে। এই ঘটনায় তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। নিহত যুবকের নাম শেখ মফিজুল, আঠাশ। এই হত্যাকাণ্ডের প্রতিবাদে এবং দোষীদের শাস্তির দাবিতে সরব হয়েছে জমিয়ত উলামায়ে হিন্দ। সংস্থাটি দাবি করেছে, এটি একটি পরিকল্পিত খুন এবং এর পেছনে সাম্প্রদায়িক বিদ্বেষ কাজ করছে। তারা অবিলম্বে দোষীদের গ্রেফতার এবং দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছে। এছাড়াও নিহতের পরিবারকে আর্থিক সাহায্য এবং নিরাপত্তা প্রদানের দাবিও জানিয়েছে জমিয়ত উলামায়ে হিন্দ। জমিয়ত উলামায়ে হিন্দের পক্ষ থেকে একটি প্রতিনিধি দল ঘটনাস্থল পরিদর্শন করেছে এবং নিহতের পরিবারের সাথে দেখা করেছে। তারা প্রশাসনকে এই ঘটনার দ্রুত এবং নিরপেক্ষ তদন্তের জন্য চাপ দিচ্ছে। এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় উত্তেজনা বিরাজ করছে এবং পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করছে। জামিয়তের প্রতিনিধিরা নিহত যুবকের পরিবারের সাথে দেখা করে তাদের প্রতি সহানুভূতি প্রকাশ করেন এবং আর্থিক সহায়তা হিসেবে দশ হাজার টাকা তুলে দেন। এরপর জামিয়তের প্রতিনিধি দল স্থানীয় থানায় গিয়ে এই ঘটনার তীব্র নিন্দা জানান। তারা পুলিশ প্রশাসনের কাছে দোষীদের দ্রুত গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন, যাতে ভবিষ্যতে এ ধরনের ঘটনার পুনরাবৃত্তি না হয়। এই মানবিক উদ্যোগে পশ্চিম মেদিনীপুর জেলা জামিয়তের একাধিক গুরুত্বপূর্ণ সদস্য উপস্থিত ছিলেন। তাদের মধ্যে ছিলেন জেলা কোষাধ্যক্ষ আহমেদ সাহেব, মাওলানা কারি তৈয়ব সাহেব, সহ সম্পাদক মাওলানা শরীফুদ্দিন সাহেব, জেলা অবজারভার মুফতি রওশন সাহেব, জেলা সদস্য মুফতি আমিনুল সাহেব, জেলা সহ সম্পাদক তাজাম্মুল হক সাহেব, জেলা সদস্য শরীফ উদ্দিন মণ্ডল সাহেব এবং জেলা সহ সম্পাদক মাওলানা বাকি বিল্লা সাহেব। এছাড়াও অন্যান্য জেলা সদস্যরাও এই কার্যক্রমে উপস্থিত থেকে নিহত পরিবারের প্রতি সংহতি প্রকাশ করেন। Bureau report, K twenty four seven News.